বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা শুনেছেন আমাদের তিন প্রিয় ভাই আফজল, বকুল ভাই এবং লিটন, তিনজনই আমাদের 6, 7 এবং 8 নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি ছিলেন। ওনারা মৃত্যুবরণ করেছেন। এই দিনটি, এই মুহূর্তটি আমাদের সকলের জন্য দুঃখের, কষ্টের। আমাদের যে তিনজন সাথী মৃত্যুবরণ করেছেন, আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলনে যে কয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ সক্রিয় ছিলেন, তাদের মধ্যে এই তিনটি মানুষ ভয় ভীতি, লোভ লালসার ঊর্ধ্বে উঠে রাজপথে সরব উপস্থিতি ছিল। তারা দলকে নিজ নিজ এলাকায় সংগঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। দলের প্রতিটি কর্মসূচিতে তারা তিনজন সদল বলে উপস্থিত হয়ে সকলের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। এবং তিনজন মানুষই ছিলেন নামাজি, তিনজন মানুষই ছিলেন বিনয়ী। লিটন আর আমি একসাথে একসাথে আমরা হজ আদায় করেছি। আরাফাতের ময়দানে, মিনার ময়দানে, মুজদালিফার ময়দানে একই বছর একই সঙ্গে আমরা দেখেছি। এই তিনটি মানুষ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেলেন। আমরাও একদিন হয়তো থাকবো না, এটাই স্বাভাবিক। কিন্তু পৌর বিএনপিকে আমি ধন্যবাদ দেই যে এই যে তিনজন ভাই আমরা হারিয়েছি, পৌর বিএনপির সকলকে একত্রিত করে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আল্লাহর দয়া কৃপা লাভের জন্য আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এটা চর্চা থাকা দরকার। আমরা যেহেতু দল করি, মানুষ মরণশীল, আমরাও মৃত্যুর কোলে ঢলে পড়ব। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যেদিন থাকবো না, যারা দল করবেন, এলাকায় থাকবেন, তারাও সেই দিন আমাদেরকে নিশ্চয় মনে করবেন। তাই আমি অনুরোধ করব, এই শুধু দোয়া করেই যেন আমরা তাদেরকে ভুলে না যাই, তাদের পরিবারের প্রতিও আমাদের দায়িত্ব আছে। আজকে হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা লিটন, আফজল এবং বকুল ভাই যে পরিস্থিতির মধ্যে ছিলেন, আজকে কিন্তু পরিস্থিতির পরিবর্তন হয়েছে। একটি সুবাতাস রাজনীতিতে বইতে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তে তারা আমাদের মধ্যে নেই। আমরা অনুরোধ করব যে এই পরিবারগুলি যেন কোনোভাবে তারা নিজেদেরকে অসহায় মনে না করেন, একা মনে না করেন। যার যার ওয়ার্ডে আপনারা তাদের অভিভাবকের দায়িত্ব পালন করবেন, পরম আত্মীয়র দায়িত্ব পালন করবেন। আর আমি দলের একজন পুরাতন কর্মী হিসাবে আমার ডানে বামে, পিছনে সামনে বসা আমার প্রিয় সহকর্মীদেরকে নিয়ে আমি বরাবরই দলের নেতা কর্মীদের পাশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
এই পরিবারগুলি তিনজন না শুধু, এই যে আমাদের বেলাল 6 নম্বর ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক মারা গেল, আরো বেশ কিছু মানুষ আমাদের বিভিন্ন কমিটির মারা গেলেন। প্রত্যেকটি পরিবারের প্রতি যেন আমরা সমানভাবে দায়িত্ব পালন করি। আর আমি আপনাদের ভাই হিসেবে দলের পক্ষে তাদের এবং তাদের পরিবারের যারাই যখন যে সময় আমাদের প্রয়োজন মনে করবেন আপনারা স্মরণ করবেন, ইনশাল্লাহ পুরা দল তাদের পরিবারের পাশে থাকবে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, উন্নত চিকিৎসার জন্য আল্লাহ পাক যদি সবকিছু সহি সালামত রাখেন উনি আপাতত লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন, পরবর্তীতে আমেরিকা চূড়ান্ত চিকিৎসা হবে। সবাই দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুচিকিৎসায় আওতায় এসে সম্পূর্ণ সুস্থ হয়ে আল্লাহ যেন নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে ওনাকে ফেরত পাঠান। আমাদের প্রিয় নেতা শ্রদ্ধা জনাব তারেক রহমান সাহেব, ইনিও বাংলাদেশে আসার জন্য প্রতিটা মুহূর্ত ওনার হৃদয় ছটফট করছে, নারীর টানে, রক্তের টানে, দেশের টানে, মানুষের টানে। ইনি যে দেশে জন্মগ্রহণ করেছেন, যে দেশে রাজনীতিকে তিনি ধারণ করেন, বহন করে নেতৃত্ব দিচ্ছেন, সেই দেশে উনি ফিরে আসবেন। ওনার বিরুদ্ধে পালিয়ে যাওয়া সরকারের যত আইনি বাধা ছিল, আল্লাহ যেন সমস্ত বাধা সহজ করে দূর করে উনাকে বীরের বেশে মাথা উঁচু করে বাংলাদেশের মানুষের খেদমত করার তৌফিক দেন। আমরা এখানে অনেকে দীর্ঘদিন যাবৎ দলের পুরাতন মানুষ, আমরাও অসুস্থ, বিভিন্ন মামলা মোকদ্দমায় আমরাও জর্জরিত, আমরা একে অপরের জন্য দোয়া করব আল্লাহ যেন এই মুসিবত থেকে আমাদের সকলকে উদ্ধার করেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ করে নেক হায়াত দিয়ে মানুষের খেদমত করার তৌফিক দেন। অল্প সময়ে এত ব্যাপক সংখ্যক নেতৃবৃন্দ উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আমরা শুধু দল সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্যে নেই, আমরা আমাদের যে কোনো ভাইয়ের বিপদে আপদে দলের প্রয়োজনে আমরা যে অল্প সময় নোটিশে আমরা যে এক হতে পারি। আজকের এই পৌর বিএনপি আয়োজিত আমাদের তিন ভাই সহ যারা মৃত্যুবরণ করেছেন তাদের এই বিশেষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করে আবারও প্রমাণ হলো হবিগঞ্জ পৌর বিএনপি তার আপন মহিমায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা তাদের জন্য শুভকামনা করছি। যারা আয়োজন করেছেন, কষ্ট করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেবের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقل رب ارحمهما كما ربياني صغيرا.
وقل رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم اغفر لي ولوالدي ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء والأموات، إنك على مجيب الدعوات. الله.